আসসালামু আলাইকুম। বাবা মার সত্যি ভালোবাসা হয় না কোনো কিছুর সাথেই তুলনা। রাত একটা বাজে, ঘুরতে গিয়েছি, ছেলে মেয়ের ক্ষুধা লেগেছে তাই বাবা মা দেখেই খাওয়াচ্ছে। আসলে এটা বাবা মার কাছ থেকেই পাওয়া যায়। শুধু আমার ছেলে মেয়ে না, আমিও আমার মা বাবার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। যার যার মা বাবা তার তার কাছে সব থেকে বড় সম্পদ এবং কি আপনজন। আমার কাছে মনে হয় পৃথিবীতে ভালো হওয়াটা খুবই কঠিন, ভালো থাকাটাও কঠিন। কিন্তু নিজেকে যদি ভাবি যে আমি অনেক ভালো বা আমি ভালো আছি, তাহলে এটা কোনো কঠিন কাজই না। তো আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাওয়ার পরেই ওই ঘটনাটা, অনেক রাত হয়ে গিয়েছে। সাফওয়ান সাফরিন অনেক ক্ষুধাও লেগেছিল। আমরা এখনও কিন্তু বাসা থেকে বের হইনি। বাসা থেকে বের হতে হতে বেজে গিয়েছে সময় ছয়টা। তো যাই হোক, বাসা থেকে বের হলাম। আর একটা কথা বলতে গেলে বলতে হয় যে অনেকের আছে আশি বছরেও যাদের অভিজ্ঞতা না হয়, অনেকের আছে পনেরো ষোলো বছরেও অভিজ্ঞতা হয় তার থেকে বেশি। আমি অবশ্য এত বাচ্চা না, কারণ আমার ছাব্বিশ সাতাশ বছর। আলহামদুলিল্লাহ অনেক ম্যাচুরিটি ভাব এসেছে। আর আমার বয়সের অভিজ্ঞতা থেকে বলছি, আগে আমি চাইতাম কার কাছে ভালো হওয়া যায়, কাকে ভালো রাখা যায়, কিন্তু এটা পুরোটাই নিজের জীবনের ক্ষতি। জীবনেও কোনো দিন মা বাবার ছাড়া কারো কাছে ভালো হতে পারবেন না। শুধু আমি না, এটা কোনো মানুষই পারবে না, এটা সম্ভব না। তাই সব থেকে উত্তম যে কাজটা, যেটা হলো যে আমাকে কে ভালো বলল, আমাকে কে কি করলো, সেটার থেকে বেশি উত্তম হবে আমি যদি মানুষগুলোর সাথে ভালো আচরণ করি, ভালো ব্যবহার করি, আর সৎ পথে চলে সত্য কথা বলে একজনের কাছে দোষী হয়েও যদি ঝামেলাগুলো সৃষ্টি না করে সুন্দর মতো আল্লাহ তাআলার কাছে সবার জন্য, আত্মীয় স্বজন, আপনজন, ছোট বড় সবার জন্য আল্লাহর কাছে মনে মনে বলি যে সবাইকে ভালো রেখো, আমার কাছে মনে হয় আমার ভালোটা আল্লাহ এমনিতেই করে দেবে। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আমি এখন চেষ্টাও করি না কারো কাছে ভালো থাকার জন্য, কারণ আপনি যত চেষ্টা করবেন তত দুঃখ পাবেন, যত মানুষদের জন্য করবেন তত কান্না করবেন, যতটা নিজে অন্যের জন্য সময় ব্যয় করবেন ততটা আফসোস করবেন। এখন একটু করি না, এখন আফসোসও হয় না। এখন মনে হয় যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ভালো আছি, কারণ দুঃখ থাকবেই, না পাওয়া থাকবে, সেটা আসলে সবার সাথে প্রকাশ করে তো কোনো লাভ নেই, কিন্তু ভালো থাকাটা সবার সাথে প্রকাশ করে ভালো থাকা যায় যে না আলহামদুলিল্লাহ যে অবস্থানে যেভাবে বসবাস করছি ভালো আছি। এর থেকে আসলে ভালো থাকা যায় না। ঘোরাফেরা করছি, চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, সুস্থ আছি, স্বামী আছে, দুইটা সন্তান আছে, না পাওয়া তো থাকবেই, মানুষ আসবে যাবে, কেউ থাকে কেউ থাকে না। মা আছে, বাবা নেই, দাদি আছে, ভাই বোন আছে, এর থেকে আসলে সুখী আর কি। টাকা পয়সা দিয়ে ভাববি যদি, তাহলে সুখ কখনোই থাকে না। আসলে নিজের মনে থেকে নিজেকে সুখী ভাবলে সুখে থাকা যায়। তো ভালো কেউ না হতে চাইলেও সন্তানদের কাছে অবশ্যই ভালো থাকবেন। তো যাদের অনেক দুঃখ যে কেউ ভালো বলে না, ভালো কারোর কাছে না, ওইটা ভুল। আপনি কিছু সময়ের জন্য হলেও আজীবনের জন্য সন্তানদের কাছে সবসময় আপনি ভালো, মা বাবার কাছেও আপনি সব থেকে ভালো সন্তান। তো অবশ্যই একটু বেশি জ্ঞান দেওয়া হলো। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।